এই জেনারেশনের পরে নাকি এরকম হয়।
আমরা বিবাহিত জীবনে 6টা বছর পার করে এসেছি, আর এই এক ঘরে বন্দি জীবনটা সম্ভব হয়েছিল এই 13 মার্চ থেকেই। তাই প্রতি বছর এই দিনটা আমাদের কাছে খুব স্পেশাল। তো চলো আজকে একটা স্পেশাল দিন তোমাদের সাথে শেয়ার করে ফেলি। গুড মর্নিং। অ্যানিভার্সারির সকালে তো আমাদের পছন্দের খাবার চলে এসেছে। সকাল সকাল মা টিফিন নিয়ে হাজির, পিটাই পরোটা, আলুর দম আর ঘুগনি। ওফ, এর যে কী স্বাদ, সে কলকাতার বাইরে যারা থাকে তারাই জানে। তবে মজা করে খেলেও এইসব খাওয়া যে ভুলে যাচ্ছি তা খাওয়ার পরেই বুঝতে পেরেছি। সারা দিন গ্যাস, শরীর খারাপ, আর উঠতেই পারিনি। অ্যানিভার্সারির প্রায় কয়েকটা ঘন্টা মাটি হয়ে গেছে বললেই চলে। প্রায় কয়েক ঘন্টাই পরোটা খাওয়ার ফল ভোগ করার পর উঠেছি মাটন খাওয়ার জন্য। অ্যানিভার্সারি উপলক্ষে দুপুরবেলা বাবু নিয়ে এসেছে মাটন আমাদের সবাইয়ের জন্য। আর শুধু নিয়ে আসেনি, রান্নাটাও কিন্তু বাবু করেছে। আর যা খেতে হয়েছিল অসাধারণ। দুপুরে শুধু মাটন আর ভাত, বেশি কিছু করলে খাবে না, সেই মাটন দিয়েই খাবে, সেই জন্য মাটন আর ভাত। আর রাতে হচ্ছে চিকেন বিরিয়ানি আর সাথে চিকেন কষাও। দুপুর থেকে চিকেন বিরিয়ানির প্রস্তুতি তো বাবু শুরু করে দিয়েছে, কারণ বিরিয়ানি করতে অনেক সময় লাগে। আর সেদিন যেহেতু পূর্ণিমা ছিল, ছোটো পিসির মেয়ের বাড়িতে দেখলাম এই যে পুজো হচ্ছে। সোশ্যাল মিডিয়া কারুর বাড়ি আর কিছু বাকি থাকে নাকি, তাই চেয়ে বসলাম নারায়ণের প্রসাদ, যেটা আমার খেতে খুব ভালো লাগে। সকালের পরোটা খেয়ে গ্যাস হয়ে মরে যাওয়ার মতন অবস্থা হলেও রাতের এই সিন্নি খেতে একদম কম করিনি। এদিকে রাত্রিবেলা বাবা এসেছে খেতে আর খাবার নিয়ে যেতে।
দেখতে দেখতে 6টা বছর পার করে ফেলেছি আমার, কি বলবো আর। যাই হোক, বছরটা হয়তো 6টা বছর খুব ভালো মন্দ সব মিলিয়ে কেটেছে। দুজনে শুধু ঝগড়া অশান্তিই হয়, তবে ওই ঝগড়া অশান্তির মধ্যে অনেক কিছু আছে। তবে আজ কয়েক বছর এই মার্চ মাসে আমরা বাড়িতেই থাকার চেষ্টা করি, কারণ এই দিনটা পরিবারের সাথে কাটাতে বেশ ভালো লাগে। 6 বছরে তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। 6 বছর আগে একটু রোগা ছিলাম, এখন একটু বেশি হয়ে গেছে, তাই সালোয়ারেই ঠিক আছে, শাড়ি পরিনি। জামাটা ছোট হয়েছে, সাইজ ভুলে গেছে সবাই। জামা এসছে নতুন, কিন্তু সাইজটা ছোট, চেঞ্জ করতে যাওয়ারও সময় নেই, কালকের হবে চেঞ্জ। হয়নি বাবু, ওরকম হয়ে যায়। Thank you আমার অ্যানিভার্সারি সুন্দর করার জন্য, thank you আমার অ্যানিভার্সারি সুন্দর করার জন্য, thank you আমাকে বিয়ে করার জন্য আর আমার সাথে ঝগড়া করার জন্য। এবার শম্পার বাবুকে বলতে হবে, কারণ আমাদের অ্যানিভার্সারিতে যারা সব থেকে বেশি পরিশ্রম করেছে সেটা শম্পার বাবু।
দুজনে একসাথে চলার গল্পটা তো অনেকগুলো বছর আগেই শুরু হয়েছিল, তবে বিবাহিত জীবনের আজ 6টা বছর পার করে ফেলেছি। আর সমস্ত সংসারেই কিন্তু রাগ, অভিমান, না পাওয়া, ঝগড়া, অশান্তি সব থাকে। আমাদের দুজনের মধ্যেও তার কিছু কম। তবে এইভাবেই পাওয়া না পাওয়া, সুখ দুঃখ নিয়ে আরও অনেকগুলো বছর একসাথে চলতে চাই আমরা।
Happy anniversary,
happy anniversary, happy anniversary.
Thank you সবাইকে।
আরে দাঁড়া, বার করতে দে ওটা। না।
আরে আজীব ইনসান আমার।
<laughs>
না খা।
কেকটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে।
হ্যাঁ শম্পা, thank you.
O
Welcome.
O একে thank you
Thank you বলো, বলো বলো সবাইকে thank you.
আমি আমার অ্যানিভার্সারি একদমই সেলিব্রেশন করতে চাইনি, কিন্তু আমার দিদি আর এরা সবাই মিলে জোর করে করেছে।
হ্যাঁ, ওগুলো সব খাবার। এটা খুব ভালো।
ভোলুকে দে, ভোলুকা একটু দে।
এদিকে আমাদের ভোলু ক্যামেরার সামনে আসলেই মুখ ঘুরিয়ে নেয়, কি জানি কি হয়েছে এদের।
আমাদের একটু বড় হয়ে গেছে, আগের বছরের অ্যানিভার্সারির সময় একটু ছোট ছিল, হ্যাঁ, আর এ বছরের অ্যানিভার্সারি ও চুচি চুচি হয়ে গেছে, একটু বড় হয়ে গেছে, পরের বছর আরো বড় হয়ে যাবে। মা তাকাও, মা এদিকে তাকাও, তাকাবে না, এই দেখ, এই দেখ মাম্মাকে দেখ, এই দেখ। কেমন
সবাই সবার কাছে ব্যস্ত আর একজন নিজের কাজে ব্যস্ত। দেখো না কিভাবে কেকটা খেয়েই যাচ্ছে। এক বছরে আমাদের চিনি অনেক পরিবর্তন এসেছে। আগের বছর যতটা শান্ত দেখে গেছিলাম, এবছরে ততই ফুলঝুরি ফুটছে ওর মুখে, আর ওর ব্যবহারে ওকে না আদর করে পারবে নাকি তোমরা? আমাদের অ্যানিভার্সারি পালন করে যে সবথেকে খুশি হয়েছে আমার এই মহারানী। তবে আমার ছোট মহারানীর পেয়ে গেছে খিদে আর ঘুম, ও আর পারছেই না তাকিয়ে থাকতে।
আরে অ্যানিভার্সারিতে কেক খাওয়াতেও লজ্জা পায়, এমন বরকে আমি বিয়ে করেছি।
দাঁড়া না, না না দাঁড়া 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 না, তো এর সাথে ড্রেসের সাথে ভালো মানাবে রে।
স্যার যখন বিয়ে করেছিল তখন 300 লোক 400 লোকের মাঝখানে বিয়ে করতে পেরেছে, আর এখন অ্যানিভার্সারির সময় বউকে একটু কেক খাওয়াতে লজ্জা পাচ্ছে, তাও বাড়ির লোকের সামনে। এরকম এই জেনারেশনের পরে না নাকি এরকম হয়, কি করবো? ওই জন্য আমি অ্যানিভার্সারি বার্থডে সব সেলিব্রেশন করা বন্ধ করে দিয়েছি। আমি এসব করতে আর চাই না, কারণ আমার বরের মধ্যে এইসব এমনি সব ভালো, কিন্তু এইসব ওর মধ্যে কোনো সেন্স নেই, নন সেন্স।
আনরোম্যান্টিক আনরোম্যান্টিক ইনসান।
লালু প্রসাদ, তোমার গিফট আমার খুব পছন্দ হয়েছে, এই যে চুড়িদারটা।
ঠিক আছে।
কোনো একটা অকেশানে একসাথে অনেকজন থাকলে একটু অসুবিধা হয়, কাজকর্ম বা ঠিকঠাকভাবে সেজে ওঠা, ঠিকঠাকভাবে ফটো তোলা, সেইগুলো হয়তো হয় না, কিন্তু একসাথে থাকলে যে আনন্দটা হয় সেটা আবার একা অতটা ভালো লাগে না। যেহেতু আমরা সবসময় একাই থাকি, তো তাই অকেশানে সবাইকে পেতে খুব ইচ্ছা করে। তাই আজকে সবার সাথে এই দিনটা কাটিয়ে আমি তো বেশ খুশি হয়েছি। আর আজকের আমাদের অ্যানিভার্সারির মেনু বিরিয়ানি, সাথে চিকেন কষা, রায়তা আর ছিল মিষ্টি, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়। সবার সাথে আজকে দিনটা কাটাতে পেরে বেশ ভালো লেগেছে।
হয়নি।
রিজু থাকলে আরও বেশি খুশি হতাম, তবে ও থাকেনি, ও চলে গেছে, ও কালকেরই এসেছিল। তো এই বাড়িতে বাবু, লালু প্রসাদ আর টোটন তিনজনেই আলাদাভাবে বিরিয়ানি বানায়, আর সবার হাতে কিন্তু খেতে আমার বেশ ভালো লাগে। চলো তাহলে খেয়ে নিই। ভিডিও শেষে একটা কথা না বললেই নয়, আমার যে কোনো সুখ দুঃখ ভালো মন্দতে আমি আমার এই ছোট্ট পরিবারকে সবসময় পাশে পাই, আর সব কিছুতেই যে সবসময় এগিয়ে যেতে বলে সেটা হলো আমার দিদি। বড় হয়েছে ছোটকে কিভাবে ভালোবাসতে হয় সেটা দিদি প্রতিটা মুহূর্তেই বুঝে।
দিদি আমার।
আমারও খুব প্রিয় মানুষটা হলো আমার দিদি, তার সাথে আরেকজন হয়ে উঠছে সেটা হলো শম্পা। এই তিন বন্ধু মিলে এগিয়ে যাব অনেক দূর। আজ তবে আসি, টাটা।